আপনি কি কখনো ভেবে দেখেছেন এই মুহূর্তে আপনার মাথার ভেতরে যে চিন্তাটি চলছে সেটি কি শুধুই আপনার, নাকি বাস্তবতার আরও গভীর কোনো স্তরে সেই চিন্তার সঙ্গে যুক্ত রয়েছে অন্য কিছু, অন্য কেউ, অথবা পুরো মহাবিশ্বই? আমরা নিজেদের স্বাধীন ভাবি আমার চেতনা, আমার অস্তিত্ব এই শরীরের সীমানার মধ্যেই আবদ্ধ। কিন্তু আধুনিক বিজ্ঞান আজ এমন এক দরজায় কড়া নাড়ছে যা খুলে গেলে আমাদের আমি হওয়ার সংজ্ঞাটাই হয়তো একদম বদলে যাবে। বিজ্ঞান তথ্যতে আজ আমরা এমন এক প্রশ্নের মুখোমুখি হচ্ছি যেখানে আধুনিক পদার্থবিজ্ঞান এসে মিলছে দর্শন ও চেতনার সবচেয়ে গভীর আলোচনার সঙ্গে। আজ আমরা কথা বলবো এমন এক ভুতুড়ে সংযোগ নিয়ে যা সময় এবং দূরত্বের তোয়াক্কাই করে না। আজকের বিষয় রহস্যময় কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট এবং একটি সর্বজনীন চেতনার সম্ভাবনা। বিজ্ঞান কি প্রমাণ করতে চলেছে যে আমরা সবাই একে অপরের সঙ্গে অদৃশ্য সুতোয় বাঁধা, নাকি এটি শুধুই মানুষের কল্পনা? আগামী কয়েক মিনিট আমরা ডুব দেব বিজ্ঞানের গভীরতম রহস্যে। স্বাগতম অজানার সন্ধানে। আমাদের এই আলোচনা শুরু করতে হলে প্রথমে আমাদের বুঝতে হবে আমরা যে পৃথিবীকে দেখি সেটি আসলে কেমন। আমরা যা দেখি, স্পর্শ করি, তা কি সত্যিই কঠিন পদার্থ? ২০ শতকের গোড়ার দিকে বিজ্ঞানীদের একটি দল অনুধাবন করলেন যে নিউটনের ক্লাসিক্যাল ফিজিক্স যা দিয়ে গ্রহ নক্ষত্রের গতি ব্যাখ্যা করা যায় তা পরমাণুর ক্ষুদ্র জগতে এসে অচল হয়ে পড়ে। জন্ম হলো কোয়ান্টাম মেকানিক্সের। ভাবুন তো, একটি কণা একই সময় একাধিক জায়গায় থাকতে পারে যতক্ষণ না আপনি সেটির দিকে তাকাচ্ছেন। এটা কোনো জাদুর খেলা নয়, এটাই কোয়ান্টাম জগতের বাস্তবতা। একে বলা হয় সুপারপজিশন। কিন্তু এর চেয়েও অদ্ভুত বিষয় হলো যখন দুটি কণা একে অপরের সঙ্গে অ্যান্ট্যাঙ্গেলড বা জড়িয়ে পড়ে। কোয়ান্টাম অ্যান্ট্যাঙ্গেলমেন্ট বোঝার জন্য একটি সহজ কল্পনা করা যাক। ধরুন দুটি কণা একই উৎস থেকে সৃষ্টি হলো, এরপর তারা আলাদা হয়ে গেল। একটিকে রাখা হলো আমাদের পৃথিবীতে, আরেকটি পাঠানো হলো লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরে গ্যালাক্সির অন্য প্রান্তে। সাধারণ যুক্তি বলে এখন এদের মধ্যে কোনো যোগাযোগ থাকা সম্ভব নয়, কিন্তু কোয়ান্টাম জগৎ বলে ভিন্ন কথা। আশ্চর্যের বিষয় হলো, আপনি যখন পৃথিবীতে থাকা কণাটির বৈশিষ্ট্য পরিমাপ করবেন, ঠিক সেই মুহূর্তে, হ্যাঁ, ঠিক সেই ন্যানো সেকেন্ডে অন্য প্রান্তের কণাটির অবস্থা নির্ধারিত হয়ে যাবে। মাঝখানের এই বিশাল দূরত্ব কোনো বাধাই নয়, কোনো সিগন্যাল পাঠানো হয় না, আলোর গতির কোনো সীমাবদ্ধতা এখানে খাটে না। যেন মহাবিশ্বের দুই প্রান্তে থেকেও তারা আসলে একটি সত্তা। আলবার্ট আইনস্টাইন এই ঘটনাটি মেনে নিতে পারেননি। তিনি একে ব্যঙ্গ করে বলেছিলেন spooky action at a distance, বা দূর থেকে ভুতুড়ে কাণ্ড। তিনি বিশ্বাস করতে চাননি যে ঈশ্বর পাশা খেলেন, কিন্তু আইনস্টাইন ভুল ছিলেন। আজ পর্যন্ত হওয়া অসংখ্য পরীক্ষায়, এমনকি 2024 সাল পর্যন্ত এটি বারবার প্রমাণিত হয়েছে। বাস্তবতা আমাদের কল্পনার চেয়েও অদ্ভুত। এখন প্রশ্ন হলো, এই ভুতুড়ে পদার্থবিজ্ঞানের সঙ্গে আমাদের মনের সম্পর্ক কি? চেতনা বিজ্ঞানের ইতিহাসে সম্ভবত সবচেয়ে বড় ধাঁধা। একটি মস্তিষ্ক যা মূলত কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন আর হাইড্রোজেনের সমষ্টি কিভাবে অনুভব করতে পারে? একটি রোবট বা কম্পিউটার তথ্য প্রসেস করতে পারে, কিন্তু সে কি জানে যে সে আছে? সে কি লাল রঙের সৌন্দর্য বা দুঃখের গভীরতা অনুভব করতে পারে? বিজ্ঞানের ভাষায় একে বলা হয় শক্ত সমস্যা। নিউরোসায়েন্স আমাদের বলে চেতনা হলো মস্তিষ্কের নিউরনের ভেতর রাসায়নিক ও বৈদ্যুতিক সংকেতের ফল, 100 বিলিয়ন নিউরনের একটি জটিল নেটওয়ার্ক। কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছেন, কেবল বৈদ্যুতিক সংকেত কি ভালোবাসা, ঘৃণা, আত্মাধিক উপলব্ধির জন্ম দিতে পারে? নাকি মস্তিষ্ক কোনো উৎপাদক যন্ত্র নয়, বরং একটি রিসিভার বা গ্রাহক যন্ত্র, যেমন রেডিও, যা মহাবিশ্বের কোনো এক স্থান থেকে চেতনার সিগন্যাল গ্রহণ করে? যদি চেতনা কেবল বায়োলজিক্যাল না হয়ে ফান্ডামেন্টাল বা মৌলিক কিছু হয়, যেমন স্পেস বা টাইম, তবে তার নিয়মগুলো কি কোয়ান্টাম ফিজিক্স দ্বারা পরিচালিত হতে পারে? দীর্ঘদিন ধরে মনে করা হতো মানুষের মস্তিষ্ক কোয়ান্টাম ফিজিক্সের জন্য বড্ড বেশি উষ্ণ এবং আর্দ্র। কোয়ান্টাম ইফেক্ট সাধারণত দেখা যায় পরম শূন্য তাপমাত্রায়, ল্যাবরেটরির নিয়ন্ত্রিত পরিবেশে। কিন্তু এই ধারণা এখন চ্যালেঞ্জের মুখে। কিছু বিজ্ঞানী, বিশেষ করে Roger Penrose এবং স্টুয়ার্ট হামার, একটি সাহসী প্রস্তাবনা দিয়েছেন। তারা বলছেন, আমাদের মস্তিষ্কের নিউরনের গভীরে মাইক্রোটিউবুল নামের অত্যন্ত ক্ষুদ্র কিছু নলাকার গঠন রয়েছে। এই মাইক্রোটিউবুলগুলো কোষের কঙ্কাল হিসেবে কাজ করে। পেনরোজ এবং হামরফের মতে এই নালীর ভিতরেই ঘটে কোয়ান্টাম প্রসেসিং। তাদের দাবি, আমাদের চেতনার মুহূর্তগুলো আসলে মস্তিষ্কের ভেতরে ঘটা কোটি কোটি কোয়ান্টাম ধসের সমষ্টি। অর্থাৎ আমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত ক্লাসিক্যাল ফিজিক্সের নিয়ম মেনে হয় না, বরং কোয়ান্টাম অনিশ্চয়তা এবং সুপারপজিশনের মধ্যে দিয়েই তৈরি হয়। যদিও এই তত্ত্বটি মূল ধারার বিজ্ঞানে এখনও চূড়ান্তভাবে প্রমাণিত নয় এবং অনেক বিতর্কের জন্ম দিয়েছে, কিন্তু এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে বাধ্য করে। চেতনার উৎস কি সত্যি পদার্থবিজ্ঞানের গভীর স্তরে লুকিয়ে আছে? যদি আমাদের মস্তিষ্কের হার্ডওয়্যার কোয়ান্টাম লেভেলে কাজ করতে সক্ষম হয়, তবে এন্ট্যাঙ্গলমেন্টের সম্ভাবনা কি আর উড়িয়ে দেওয়া যায়? যদি চেতনার কোনো কোয়ান্টাম ভিত্তি থাকে, তাহলে এন্ট্যাঙ্গলমেন্টের ধারণা নতুনভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা প্রথমেই জেনেছি যে দুটি কণা একে অপরের সাথে যুক্ত থাকতে পারে দূরত্ব ঘুচিয়ে। এখন ভাবুন, বিগ ব্যাংয়ের সময় মহাবিশ্বের সমস্ত পদার্থ একটি বিন্দুতে ছিল। তার মানে মহাবিশ্বের প্রতিটি কণা, আপনার শরীরের প্রতিটি পরমাণু একসময় একে অপরের সঙ্গে এন্ট্যাঙ্গেলড ছিল। তাত্ত্বিকভাবে আমরা কি এখনও সেই সংযোগ বহন করছি না? এখানে পরিষ্কার থাকা জরুরি, বিজ্ঞান তথ্যতে আমরা অনুমানকে তথ্যের জায়গায় বসাই না। এখন পর্যন্ত কোনো পিয়ার রিভিউ বৈজ্ঞানিক প্রমাণ নেই যে মানুষের মস্তিষ্ক একে অপরের সঙ্গে মাইক্রো লেভেলে কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলড বা আমরা টেলিপ্যাথির মাধ্যমে যোগাযোগ করতে পারি। কিন্তু কিছু অদ্ভুত পরীক্ষালব্ধ ফলাফল আমাদের ভাবিয়ে তোলে। ডিন রাডিন এবং অন্যান্য প্যারাসাইকোলজিস্টরা কিছু পরীক্ষা চালিয়েছেন যেখানে দেখা গেছে একজন মানুষের আবেগগত পরিবর্তন অন্য ঘরে থাকা বিচ্ছিন্ন একজন মানুষের মস্তিষ্কে সূক্ষ্ম প্রভাব ফেলছে। মূলধারার বিজ্ঞান এগুলোকে এখনও কাকতালীয় বা ত্রুটিপূর্ণ বলে, কিন্তু কোয়ান্টাম বায়োলজি নামের এক নতুন শাখাটি আমাদের চোখ খুলে দিচ্ছে। আমরা এখন জানি ইউরোপীয় রবিন পাখি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দেখতে পায় কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট ব্যবহার করে। উদ্ভিদের সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কোয়ান্টাম সুপারপজিশন কাজ করে। প্রকৃতি যদি পাখি বা গাছের পাতায় কোয়ান্টাম মেকানিক্স ব্যবহার করতে পারে, তবে প্রকৃতির সবচেয়ে জটিল সৃষ্টি মানুষের মস্তিষ্কে কেন তা থাকবে না? পাশ্চাত্য মনোবিজ্ঞানে কার্ল উইং বিশ্বাস করতেন মানবজাতির একটি সামষ্টিক মানসিক স্তর আছে যা আমাদের সকলের অবচেতনে যুক্ত। আমরা স্বপ্নে, মিথোলজিতে বা হঠাৎ পাওয়া ভাবনায় সেই সামষ্টিক ভাণ্ডারের প্রবেশ করি। ডেভিড বোম্ম একজন বিখ্যাত কোয়ান্টাম ফিজিস্ট মহাবিশ্বকে একটি হলিওগ্রাফিক বা অখণ্ড সত্তা হিসেবে বর্ণনা করেছিলেন। তার মতে আমরা যাকে আলাদা বস্তু হিসেবে দেখি তা আসলে গভীর স্তরে সংযুক্ত। আজকের কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট কি সেই প্রাচীন জ্ঞানকে একটি গাণিতিক ভাষায় প্রকাশ করছে? আমরা কি বিচ্ছিন্ন দ্বীপের মতো, নাকি সমুদ্রের তলদেশে আমরা সবাই এক মাটি দিয়ে গড়া? যদি চেতনা সত্যিই কোনো সর্বজনীন কাঠামোর অংশ হয়, তাহলে আমাদের মানবিক অভিজ্ঞতার অনেক দিক নতুনভাবে ব্যাখ্যা পেতে পারে। কেন আমরা অন্যের দুঃখে কাঁদি? কেন সহানুভূতি বা এমপ্যাথি অনুভব করি? হয়তো অন্যের কষ্ট অনুভব করাটা কেবল মস্তিষ্কের মিরর নিউরনের কাজ নয়, হয়তো এটি সেই গভীর কোয়ান্টাম সংযোগের স্পন্দন। নিউরোসায়েন্স আরও সূক্ষ্ম MRI এবং ব্রেন ম্যাপিং প্রযুক্তি দিয়ে মস্তিষ্ক পর্যবেক্ষণ করছে। কোয়ান্টাম কম্পিউটার তৈরি হচ্ছে যা এন্ট্যাঙ্গলমেন্ট নীতি ব্যবহার করে অসাধ্য সাধন করছে। আগামী দশকে হয়তো এমন তথ্য আসবে যা চেতনা ও কোয়ান্টাম বাস্তবতার সম্পর্ককে আরও স্পষ্ট করবে অথবা রহস্যকে আরও গভীর করে তুলবে। শেষ পর্যন্ত এই প্রশ্নের চূড়ান্ত উত্তর এখনও আমাদের হাতে নেই। চেতনা কি কেবলই মস্তিষ্কের খেলা, নাকি এটি একটি সর্বব্যাপী মহাজাগতিক ক্ষেত্র যার আমরা অংশ মাত্র? আমরা হয়তো বিচ্ছিন্ন পর্যবেক্ষক নই, বরং এক গভীরভাবে সংযুক্ত মহাবিশ্বের অংশ। আপনি, আমি, দূরের নক্ষত্র এবং পাথরের ধারের ঘাসফুল সবাই অদৃশ্য সুতোয় বাঁধা এক বিশাল কোয়ান্টাম নাচের অংশীদার। মহাবিশ্ব বড় অদ্ভুত এবং তার চেয়েও অদ্ভুত আমাদের এই অস্তিত্ব। অনুসন্ধিৎসু থাকুন, বিজ্ঞানের সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।